আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে রান্না করেন অবশ্যই চিকেন রোস্ট পারফেক্ট হবে, বাসার সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি চিকেন রোস্ট। বাসায় কিভাবে ঘরোয়া মশলা দিয়ে চিকেন রোস্ট রান্না করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। এখানে আমি একটা কক মুরগি নিয়েছি আর মাংসটা আমি সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে জর্দা রং, দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। আর জর্দা রংটা কিন্তু একদমই অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন। সবগুলো একসাথে ভালো করে মেখে নেওয়ার পর তিরিশ মিনিটের জন্য আমি এটা রেস্টে রাখবো। ফিরে এলাম তিরিশ মিনিট পর। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে চিকেনগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। চিকেনের একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে ভেজে নিতে হবে। চিকেনগুলো কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিব। আর চুলাটাও কিন্তু আমি অফ করে দিয়েছি। যেহেতু আমি রোস্টটা এই ফ্রাই প্যানেই রান্না করব, এর জন্য আমি কিন্তু ভেজে রাখা এই তেলগুলোই এখন ইউজ করব। এই তেলের মধ্যে এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ নিয়েছি মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ নিয়েছি জিরা গুঁড়ো আর পরিমাণ মতো নিয়েছি লবণ। এখানে নিয়েছি পরিমাণ মতো দারুচিনি, এলাচ এবং তেজপাতা। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব টক দই, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব হট টমেটো সস, দিয়ে দিব তিন থেকে চারটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি দুই রকমের বাদাম বেটে নিয়েছি, কাজু বাদাম এবং কাঠবাদাম। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব জয়ফল জয়ত্রী বাটা। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পনেরো থেকে বিশ মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। মশলার সাথে চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এর জন্য এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা করে পানি ইউজ করব না। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে নেড়ে নিব। চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ। সবগুলো একসাথে একটু ভালো করে নেড়ে নিব।
এখন দিয়ে দিব সামান্য পরিমাণে গোলাপ জল। আর বিয়েবাড়ির রোস্টে কিন্তু এই গোলাপ জলটা দিয়ে থাকে। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি, আর এটা কিন্তু রোস্টের স্বাদ বাড়াবে দ্বিগুণ। দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। সবশেষে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। আর ঘিটা কিন্তু অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। এই তো রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ঘরোয়া মশলায় তৈরি চিকেন রোস্ট। এখন নামিয়ে পরিবেশন করে নিব। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।